সেদিন আমাদের দেশের মুসলিম লিডার যারা ছিলেন তারা বলেছিলেন, একটা মসজিদ নিয়ে এই পাঁচ দশকের অধিক কাল ধরে কত মরণ, কত রক্ত, কত অর্থ, কত লুটতারাজ ঘটে গেছে। একটা মসজিদ চলে যায় যাক, দেশটা ভালো থাক, তাই না? যার জন্যে আমাদের তৎকালীন লিডাররা বলেছিলেন, আমরা সব চুপ হয়েছিলাম। মসজিদ ভাঙা হলো তাও চুপ ছিলাম, সেই জায়গায় মন্দির হচ্ছে তাও মেনে নিয়েছিলাম। কিসের স্বার্থে? শান্তির স্বার্থে। এই ধৈর্যটা কি কম ধৈর্য? একটা মসজিদ কোর্ট যেখানে বলছে এটা বাবরি মসজিদই ছিল, কোর্ট বলছে এর নিচেই মন্দিরের কোনো চিহ্ন পাওয়া যায়নি, কোর্ট বলছে শুধুমাত্র বৃহত্তর জনগোষ্ঠীর আবেগ, তাই না? এটা তো কোর্ট বলেছে তো। তারপরেও আমরা লড়াই করিনি। কেন করিনি? শান্তি থাক দেশটা। সুতরাং এই কঠিন জায়গায় যদি আপনি এই ধৈর্য ধরতে পারেন, আপনাকে এখনো ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনি অস্থির হলেই কিন্তু ওরা কিন্তু অপেক্ষা করছে আপনার গরম করার জন্যে। কেউ কেউ আপনাকে গরম করে তুলবে, কিন্তু গরম হলেই আরো ক্ষতি হবে। তো শেষ কথা, সাবধান সতর্কতার সঙ্গে চলতে হবে। আবেগে ভাসলে হবে না, বিবেক দিয়ে বিবেচনা করে আমাদের চলতে হবে। ভারতবর্ষে আমরা চোদ্দ শতাংশ মুসলিম আছি, তো তো মুসলমানদেরকে রাষ্ট্রের উচিত হলো, দেশের মানুষ ঝগড়া বাঁধালে রাষ্ট্রের উচিত হলো মিটিয়ে দেওয়া, ঝগড়া থামিয়ে দেওয়া। আর এখানে রাষ্ট্র তো উদ্বুদ্ধ করছে সংখ্যা গুরু সম্প্রদায়কে সংখ্যা লঘু সম্প্রদায়কে সর্বনাশ করার জন্যে, পুরোটাই তো রাষ্ট্রীয় মদত। সেখানে আমাদের মাথা আরো ঠান্ডা রাখতে হবে। মুসলমান যত অধৈর্য হব আমরা, বিপদ কিন্তু তত পায় পায়। খুব শান্ত মাথায় আমাদেরকে শান্তির বার্তা আরও দিতে হবে। আমরা যদি অশান্ত হয়ে পড়ি তাহলে আরও ক্ষতির প্রবল আশঙ্কা রয়েছে। আমি এর পরেও আপনাকে কঠিন পরীক্ষা দিতে হবে, কারণ বাবরি মসজিদ যখন শহীদ হচ্ছিল সেদিনও তো আমরা দেখেছি, সেই জায়গায় যেদিন রাম মন্দির তৈরি হয়েছিল সে জায়গাও আমরা দেখেছি।
ভারতবর্ষের সেদিন আমাদের দেশের মুসলিম লিডার যারা ছিলেন তারা বলেছিলেন, একটা মসজিদ নিয়ে এই পাঁচ দশকের অধিক কাল ধরে কত মরণ, কত রক্ত, কত অর্থ, কত লুটতারাজ ঘটে গেছে। একটা মসজিদ চলে যায় যাক, দেশটা ভালো থাক, তাই না? যার জন্যে আমাদের তৎকালীন লিডাররা বলেছিলেন, আমরা সব চুপ হয়েছিলাম। মসজিদ ভাঙা হলো তাও চুপ ছিলাম, সেই জায়গায় মন্দির হচ্ছে তাও মেনে নিয়েছিলাম। কিসের স্বার্থে? শান্তির স্বার্থে। এই ধৈর্যটা কি কম ধৈর্য? একটা মসজিদ কোর্ট যেখানে বলছে এটা বাবরি মসজিদই ছিল, কোর্ট বলছে এর নিচেই মন্দিরের কোনো চিহ্ন পাওয়া যায়নি, কোর্ট বলছে শুধুমাত্র বৃহত্তর জনগোষ্ঠীর আবেগ, তাই না? এটা তো কোর্ট বলেছে তো। তারপরেও আমরা লড়াই করিনি। কেন করিনি? শান্তি থাক দেশটা। সুতরাং এই কঠিন জায়গায় যদি আপনি এই ধৈর্য ধরতে পারেন, আপনাকে এখনো ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আপনি অস্থির হলেই কিন্তু ওরা কিন্তু অপেক্ষা করছে আপনার গরম করার জন্যে। কেউ কেউ আপনাকে গরম করে তুলবে, কিন্তু গরম হলেই আরো ক্ষতি হবে। তো শেষ কথা, সাবধান সতর্কতার সঙ্গে চলতে হবে। আবেগে ভাসলে হবে না, বিবেক দিয়ে বিবেচনা করে আমাদের চলতে হবে।